জীবনে মানুষের যদি মানুষ করে জন্মগ্রহণ করে যদি রাধারানীর চরণেই আসতে না পারলাম, তাহলে এই জীবন তো জন্মই বৃথা। এই জন্যই আমি মনে করি সবারই অন্তত একবার এই রাধারানীর ধামে আসা উচিত এবং তার বৃন্দাবন বৃন্দাবনই, এর কোনো বিকল্প নাই, আর এর কোনো বিকল্প হবেও না।
তো এটা
বর্তমানে তো ইতালিতে মিলানি সরকার নেই, উনি তো এই একটা মন্দির করার জন্য পরিকল্পনা নিতে শুনছি আমি যতটুকু। জয় শ্রীরাম যে অযোধ্যায় যে মন্দির হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে এসে মস্তকে ধুলা, এই ব্রজের ধুলা ধারণ করে, তাহলে সে এই জন্মে উদ্ধার হয়ে যাবে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে অনেক দূর থেকে কিছু ভক্ত এসেছে ইটালি থেকে, তো তাদের সঙ্গে আজকে দেখা করব। তো এখন এসেছি যমুনার পাড়ে, তো কিছু মাটি নিয়ে যাব যমুনার কাছ থেকে, তো তাদেরকে দিব। তো ইটালি থেকে তারা কিভাবে এসেছে, এখানে তাদের কি ভাব, সেটা আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন আগে মা যমুনার দর্শন করি, আর এখান থেকে নিয়ে নিচ্ছি মাটি। দেখুন, তোমার আমার দিকে করতে হবে, আমার দিকে ধরে রাখো, আপনি আপনার ক্যামেরা মুভ করবে। তো ব্রজের ধুলা নিয়ে যাচ্ছি, তাদেরকে দিব। এই ধুলোটাও পুরো যাবে ইটালিতে, কত ভক্তের। তো এই ধুলা ভগবান করতে না, ভগবান কৃষ্ণ এই ধুলা ওনার মস্তকে মেখেছিলেন। বলেছে কেউ যদি বৃন্দাবনে এসে মস্তকে ধুলা, এই ব্রজের ধুলা ধারণ করে, তাহলে সে এই জন্মে উদ্ধার হয়ে যাবে। তো নিজে পারি যতটুকুই না, কিন্তু অন্যদেরকে যদি সহযোগিতা করি ভক্তিপথে, তাহলে এটা তো ভগবানের অশেষ কৃপা তাদের উপর। তো যাই হোক, মাটি নেওয়া হয়ে গেছে। হরি বল, যমুনা মহারানী কি জয়, রাধে রাধে। তো কেমন লাগছে নিচে কমেন্ট করবেন। হরি বল, রাধে রাধে। তো ফাইনালি এসে গেলাম, তো তাদের সঙ্গে আজকে সাক্ষাৎ কথা হবে, যা বলা হবে আপনারা দেখতে পাবেন। তো এত দূর থেকে তারা বৃন্দাবনে এসেছে, এটা খুবই মানে একটা মানে ভাগ্যের বিষয়। মানুষ দেশে থেকে আসতে পারে না, তারা বিদেশ থেকে আজকে বৃন্দাবনে আসতে পেরেছে, এটাই তো অনেক কিছু। রাধে রাধে প্রভু।
হ্যাঁ রাধে রাধে, আপনি সবাই ভালো আছেন?
এই তো আপনাদের আশীর্বাদে চলে যাচ্ছে। তো কি ভাব নিয়ে আসলেন হঠাৎ করে?
না, আমাদের আসার মেন একটা উদ্দেশ্য ছিল যে আমরা এই সেপ্টেম্বর ও অক্টোবরে আসবো। দেখো তখন অন্তত মিনিমাম 2 মাস, 1.5 মাস, 2 মাস থাকবো। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং গিরি গোবর্ধন, বাদশানা, এই আলতা পাহাড়ি, চরণ পাহাড়ি, এগুলি মোটামুটি দর্শন করার ইচ্ছে ছিল।
হ্যাঁ।
কিন্তু হঠাৎ করে ওনার হার্টের সমস্যা দেখা দিল। ওখানে ডাক্তার দেখাইছি, সে তাতে খুব একটা ভালো রেজাল্ট পাইছি না।
হুম
না পাওয়াতে এই তাড়াতাড়ি খুব দ্রুত গভর্নমেন্টে মানে আমরা মেডিকেল বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি এই গরমের মধ্যে তাড়াতাড়ি চলে আসলাম ডাইরেক্ট ব্যাঙ্গালোর।
হুম
ব্যাঙ্গালোর সেই সুনীল সে এই না দেবী সিটি যে হসপিটাল, সেই নারায়ণ হসপিটালে, সেখানে ডাক্তার দেখাইছি।
বরুণ।
হুম
ডাক্তার এই নাম যেন কি, বরেন্দ্র কুমার রাও, বরেন্দ্র কুমার রাও, ওনার দেখাইছি।
বরেন্দ্র কুমার।
তো উনি দেখার পর উনি বললো একটা রিং বসাই দিছে আর সাথে ওষুধ দিয়ে দিছে, বললো যে এই ওষুধ খেলে উনি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তখন ওনার ওষুধ ওখানে 2 দিন খাওয়ার পরে মোটামুটি একটু ভালো লাগতেছে। তখন চিন্তা ভাবনা করলাম যে এই পর্যন্ত যখন আসছি তো একটু বৃন্দাবন দিয়ে একটু ঘুরে যাই। তখন থেকে ওখান থেকে আবার যেমন এখানে আসলাম। তারপরেও সবচেয়ে বড় কথা কি, এখানে বৃন্দাবনে আসাটা যত ইচ্ছা করি বা যতই মন চায়, কিন্তু যদি রাধারানী কৃপা না হয়, সে যদি দয়া করে না আনেন, তাহলে কখনোই বৃন্দাবন আসা সম্ভব নয়।
সত্যি।
তাই রাধারানীর কৃপা ছিল বিদায় আজকে আমরা এখানে পৌঁছছি। তাই যতটুকু ঘুরছি অল্প টাইমের মধ্যে রাধারানীর কৃপায় খুব ভালো লাগছে এবং খুব আনন্দ লাগছে। তবে বৃন্দাবন বৃন্দাবনই, এর কোনো বিকল্প নাই আর এর কোনো বিকল্প হবেও না।
তো আপনারা এত বড় দেশে থাকেন, তো ওখানে কি ডাক্তার নেই? ভালো ডাক্তার?
ওখানে ডাক্তার দেখিয়েছি 4 মাস, 4 মাস।
হুম। তো বলা হয়নি তো আপনারা কোথায় থেকে আসছেন এটা তো বলা হয়নি না?
আচ্ছা, আমরা ইটালি থেকে আসছি, আমরা ইটালিতে থাকি, ইটালি থেকে আসছি।
আচ্ছা, ইটালি কোথায় থাকেন সেটা বলে দেন, অনেক ভক্তরা দেখে তো।
ইটালিতে থাকি আমরা, মিলানো শহরের পাশেই নোভারা থাকি আমরা।
আচ্ছা, হারি বল। তো যারা ইটালিতে আপনারা দেখছেন, তো আপনারা নিচে কমেন্ট করবেন, আপনারা আসবেন, আপনাদের সাথে লোক এসে গেছে, আপনারা আসবেন। তারপর আপনার এখন বৃন্দাবনে এসে কেমন লাগছে?
বৃন্দাবনে এসে আমার অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কেমন লাগছে। মানে এটা জন্ম জন্মান্তরের যদি স্বীকৃতি থাকে হয়তো তারাই একমাত্র বৃন্দাবন আসতে পারে।
অনেক অনেক ভালো লাগছে।
তা আমার মনে হয় আমার কোনো স্বীকৃতি নাই, হয়তো রাধারানী
না, সুকৃতি না থাকলে কি ব্রজে আসা যায়?
নিজে কৃপা করে আনছেন। তার চরণে অনেক কান্নাকাটি করছি যে আমার একটু তোমার চরণে একটু আশ্রয় দাও রাধারানী, এই যে তার অনেক কান্নাকাটি করাতে হয়তো সে একটু কৃপা করছেন, নাহলে বৃন্দাবন আসা কোনো মতেই সম্ভব নয়। আর এখানে যা আসে দেখছি মানে শুধু ভক্ত আর ভক্ত, এদের যে ভালোবাসা, এদের যে প্রেম, এরা যে ভগবানের প্রতি কতটা অনুগত্য, এরা ভগবান ছাড়া কিছুই বোঝে না। এই বৃন্দাবন যে ধাম, এটা তো মানে এই বৃন্দাবনটা তো এই পৃথিবীর না, এটা ছিল গোলকে, গোলক থেকে ভগবান সেই ভক্তের জন্যই এই বৃন্দাবনটা এখানে আনছে।
হরি বল।
বৃন্দাবনটা ছিল গোলকে, গোলক থেকে এই বৃন্দাবন এখানে এসছে।
রাধে রাধে।
তো মাতাজি, আপনার কেমন লাগছে বৃন্দাবনে এসে?
ভালো লাগছে, রাধে রাধে, অনেক ভালো। বৃন্দাবন না আসলে বুঝতে পারতাম না যে বৃন্দাবন কি জিনিস, তাই আসলাম, দেখে অনেক ভালো লাগলো।
তো মাতাজি আমাকে প্রথম ফোন করেছিল যখন ইটালিতে থাকে।
সবাই বৃন্দাবনের নেন, নেন।
আর আপনি কতদিন ধরে আমার ভিডিও দেখছেন?
অনেক দিন হয়।
তো বৃন্দাবন মানে দূর থেকে দর্শন করে কেমন অনুভূতি হয়েছিল, আর এখন সামনাসামনি দর্শন করে কেমনটা আপনার ফিল হচ্ছে?
না, এখন তো বলার বাইরে অনেক ভালো লাগছে। আর যখন দেখছি তখন তো ভালো লাগছে, কিন্তু এখন না আসলে বুঝতাম না ওই জিনিসটা, এখন আইসে অনেকটাই ভালো লাগলো।
হরি বল।
হরি বল, রাধে রাধে।
তো আপনি এখন কেমন আছেন? আপনার তো শরীর অসুস্থ, সেটা আমি শুনেছি প্রভুর মুখ থেকে।
এখন রাধারানীর ইচ্ছায় আমি অনেকটাই সুস্থ আছি।
হরি বল।
হরি বল।
তো আপনারা আর কদিন আছেন?
না,
তো আপনারা আর কদিন থাকবেন?
আমরা এই তো আজকেই আছি, কালকে ভোরে আমরা রওনা হয়ে যাব।
তো আপনারা কদিন হলো আজকে এসেছেন বৃন্দাবনে?
আমরা এই 9 তারিখে বৃন্দাবনে এসেছি, 9 তারিখে এসেছি। এই 9 থেকে এই 21 তারিখ পর্যন্ত আমরা বৃন্দাবনে থাকবো। এই যে আমাদের একটা প্রোগ্রাম, আমরা ওখান থেকে ডাইরেক্ট টিকিট করে আসছি বৃন্দাবন। আমরা তো ব্যাঙ্গালোর ছিলাম, ব্যাঙ্গালোর থেকে টিকিট কাটছি ব্যাঙ্গালোর টু বৃন্দাবন, একে দিল্লি, দিল্লি থেকে বৃন্দাবনে এসেছি। এই বৃন্দাবন থেকে কালকে ভোরে 22 থেকে চলে যাবো আবার দিল্লি, দিল্লি থেকে যাব দমদম, দমদম কলকাতা থাকবো এই সেপ্টেম্বর 9 তারিখ পর্যন্ত। 9 তারিখে আবার এই দমদম থেকে চলে যাবো ব্যাঙ্গালোর।
হরি বল।
ব্যাঙ্গালোর থাকবো এই 2 দিন। 9 তারিখে যাবো, 9, 10, 11, 2 দিন ব্যাঙ্গালোর থাকবো। আর 11 থেকে রাত 1টায় আমাদের ফ্লাইট ব্যাঙ্গালোর থেকে ফ্রান্স।
আচ্ছা, ফ্রান্সে ঢুকছেন?
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে ফ্রান্স, ফ্রান্স ওখানে ট্রানজিট আছে 2 ঘন্টা, ফ্রান্স থেকে পরে ওখান থেকে আবার ইটালি যাবো আমরা।
তাহলে অনেক লম্বা পথ, বাহ।
সব রাধারানীর কৃপা।
তো যারা ইউরোপে থাকে তাদের তো অনেক লম্বা সফর নিয়ে তারা এই বৃন্দাবনে আসতে হয়। তো অনেকেই আসছে। তো আমি বলবো যে আপনারাও সবাই ব্রজে আসেন, কেননা ব্রজের যে আনন্দটা, এটা যদি না আসে তাহলে অনুভব করা যায় না। তো প্রভুর মুখে শুনতে পেলেন তারা কতটুকু আনন্দ পাচ্ছে ব্রজে এসে। আর আমাকে ফোন করেছিল আগেও, কিন্তু ফোন করার পর আমি ফোনটা রিসিভ করতে পারিনি হয়তো। তো পরে ফোন করেছি, রিসিভ করেনি। তো আমি জানি না ওরা আসবে, কিন্তু বলেছিল একবার আসবে, কিন্তু আমি ভাবতে পারিনি হঠাৎ করে চলে আসবে। তো যাই হোক, তো প্রভু এখন আপনাদের জন্য কিছু করতে পারিনি, বলছি আপনারা আসেন, প্রসাদ পেয়ে যান আমাদের ঘরে।
না না, আমি তো আপনাকে বলছি
হ্যাঁ, তাই সময় নিয়ে আপনাদের এটাই আপনি বলেছেন, এটা আমি জানি।
আমরা কালকে বেরিয়ে যাচ্ছি।
আজকে আর বের হবো না কেন?
তো বেশি কিছু নিয়ে যায় যে আপনার একটুখানি সামান্য ব্রজের ধুলা আর একটু সামান্য আমাদের প্রসাদ, হ্যাঁ এটা নিয়ে যাবেন।
হ্যাঁ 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 ধুলি, হ্যাঁ ধুলি, বোঝের ধুলি, হ্যাঁ এটা আমি, হ্যাঁ হ্যাঁ এটা আমি দেশে নিয়ে যাবো।
হরি বল।
এটা যাবে ইটালিতে, তো খুবই মানে
ইটালি না, এটা বাংলাদেশের ধুলি যাবে, বাংলাদেশের ভক্তরা ধুলির জন্য আসে এখানে।
বাংলা হয়ে যাবেন এখন?
না, আমরা যাচ্ছি না, কিন্তু যারা যাবে তারা থেকে ধুলি পাঠাই দেবো না বাংলাদেশে।
না।
তো আপনি ওখানে কেউ নেই ইটালিতে আর?
হ্যাঁ।
এটাই তো আমার দুই ভাই আছে আরো।
তো প্রসাদ নিয়ে যায় এখান থেকে?
হ্যাঁ।
অবশ্যই আমি সব প্রসাদ নিয়ে যাবো ইটালিতে।
হ্যাঁ, রাধা মন্দিরের ভোগ লাগানো প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো বলার মতো ভাষা নেই যে আপনার সঙ্গে দেখা হবে। তো সত্যি আজ মানে আমরা এই,
আমি কিন্তু ইটালিতে বৃন্দাবন ঢুকেই আপনাকে ফোন দিয়েছিলাম, কিন্তু পাইনি, আপনার পাইনি।
হ্যাঁ ওইটাই আমি যাই হোক, একবারে যদি সব কিছু পেয়ে যান তাহলে পরের বার আসবেন না তো, না?
তারপরে আমার আচ্ছা এই আর এর
হ্যাঁ,
না, আসবো, রাধারানীর কৃপা থাকলে।
পরবর্তীতে আসলে আগে এই পুরুষের যোগাযোগ করব, যদি রাধারানী কৃপা করে যোগাযোগ করে আসবো, যাতে সুন্দরভাবে আমরা সবকিছু দেখতে পারি, ঘুরতে পারি আর কি।
হরি বল। হ্যাঁ, আবার আসবেন এখন, মাতাজি শরীরটাও ঠিক হয়ে যাক, এটাই রাধারানীর কাছে প্রার্থনা করি।
হ্যাঁ,
কারণ এই রোগ ব্যাধি তো এটা হলো জড় জগৎ, হ্যাঁ, এখানে তো রোগ ব্যাধি কষ্ট দুঃখ সবাই থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই জগতে আছি, যদি আমরা ভগবানের শরণাপন্ন হতে পারি তাহলে আমরা ভগবানের কৃপায় আমাদের যেই অস্বস্তি ভাব, যে কষ্টটা, সেটা দূর হয়ে যায়। তো আপনারা ভক্তিপথে আছেন এটাই তো অনেক, না? বিদেশে এত দূরে থাকেন, পৃথিবীর এক কোনাতে, ওখান থেকে আপনারা ভক্তি করছেন, এটাই তো অনেক মানে। তো ভগবান মহাপ্রভু আজ পুরা ব্রহ্মাণ্ডের মধ্যে এত কৃপা করেছে, মহাপ্রভুর নাম আজকে পুরো বিশ্বের মধ্যে প্রচার হচ্ছে, হরিনাম করছে। তো আরেকটা কথা মনে হয়ে গেছে, তো আপনাদের ইটালিতেই একটা মানে ওই দেশের ইটালিয়ান একজন মাতাজি ওই বৃন্দাবনে আসে, বছর বছর 2 মাস 3 মাস করে থেকে যায়। তার বাড়ি আপনার ওই ইটালিতে কোন সিটি জানি, মানে একবারে গ্রামের ভিতরে, মানে পাহাড়ের উপরে, ওইদিকে কোনো বাড়ি নেই।
ও ইসে বেরগামো মনে হয়।
না না, বেরগামো বাড়ি ঘর আছে, বেরগামো তো
ওইদিকে বাড়ি নেই, মানে ও ওই ও যে মাতাজিটা থাকে ওর বাড়িটার পাশে 2-3টা বাড়ি আছে, আর এখান থেকে আধা ঘন্টা 1 ঘন্টা গাড়ি দিয়ে যাওয়ার পরে বাড়ি পায়। এমন জায়গা থেকে তারা ভক্তি করছে, হরিনাম করছে। তো
অনেক আছে
আছে।
এটা
পাগলের মতো।
বর্তমানে তো ইতালিতে মিলানি সরকার নেই, উনি তো এই একটা মন্দির করার জন্য পরিকল্পনা নিতে শুনছি আমি যতটুকু,
অযোধ্যা যে
যে জয় শ্রীরাম যে অযোধ্যায় যে মন্দির হচ্ছে না, সেও নাকি ওখানে একটা মন্দির করার জন্য পরিকল্পনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই মানে ওদের সরকার বললো,
এটা ইটালিয়ান সরকার, মানে যে বর্তমান ইটালিয়ান সরকার মিলনি আছে, উনি বলছে, আমি একটা ফেসবুকে জিনিসটা শুনছি, ফেসবুকে ইউটিউবে লেখা আছে যে এইটা খুব বড় মন্দির করবে এবং সেই মন্দির এই নরেন্দ্র মোদী উনি নাকি উদ্বোধন করবে আর কি, এমন একটা সনাতন আবার এই সনাতনের জন্মগ্রহণ করতে হবে, রাধারানীর চরণ সেবা করতে পারি, এই আমার প্রার্থনা রাধারানীর চরণে।
হ্যাঁ, হুম হুম, হরি বল। তো কৃষ্ণ ভক্তি করলে তো আর আসতে হয় না, আপনি জানেন তো, আপনারা হ্যাঁ,
কারণ আমি তো বড় পাপী, কেন আমার জীবনে এমন কোন স্বীকৃতি মনে হয় নাই যে আবার এই এখান থেকে যে সেই পরধামে চলে যাব, এমন কোনো আমার দেখি না।
না না, দেখুন, সংসার
সেই রাধারানী জানে জীবনে কি করছি না সব রাধারানী জানে,
গৃহস্থী লাইফে, সংসার লাইফে যদি দুজনের থেকে একজন ভক্ত থাকে তো একজনের টানে আরেকজন ভক্ত হতে পারে। তো এটা আপনার মাতাজির টান আপনার।
সে রাধারানী জানে।
হ্যাঁ,
কারণ আমার এমন কোন স্বীকৃতি নাই যে পর্যন্ত আসুম সেটা রাধারানী কৃপা করে আনছে।
ওই যে একজনের স্বীকৃতি দিয়ে আরেকজন একজন লাভ করতে পারে।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, এটাই মানে বাস্তব, হতে পারে।
হ্যাঁ হুম। তো আপনারা দুজনে এসছেন, আপনার ছেলে আসেনি?
আমার মেয়ে আসছে, মেয়ের শরীরে ভালো না তো রুমে আসছে, ও বাইরে
আর বলার মতো তো কোনো বাসা নেই। আপনাদেরকে অনেক অনেক রাধারানীর কাছে প্রার্থনা করি আপনারা।
না। যাক প্রভু, আপনারা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, হুম।
তাই এতদিন শুধু ফোনে বা টেলিফোনে কথাবার্তা হয়েছে।
যারা ইটালি থেকে আসতে চায় বা যারা ইউরোপে রয়েছে তো তাদেরকে নিয়ে কিছু বলেন।
ইটালি থেকে যদি কেউ আসে বা ইউরোপ থেকে আসে, আমি বলবো তাদের আসা উচিত এই জন্যই যে জীবনে মানুষের যদি মানুষকে জন্মগ্রহণ করে যদি রাধারানীর চরণেই আসতে না পারলাম তাহলে এই জীবন তো জন্মই বৃথা। এই জন্যই আমি মনে করি সবারই অন্তত একবার এই রাধারানীর ধামে আসা উচিত এবং তাদের জন্ম সার্থক করা উচিত।
হ্যাঁ,
এটাই আমার মানে সবার চরণে কামনা এবং এটাই আমার মানে তাদের জন্য আমার বলা, যা বললাম তাদের জন্য এটাই আমার মনের বাসনা।
হরি বল, রাধে রাধে। তো ভালো থাকেন, আপনাদেরকে অনেক অনেক রাধারানীর কাছে প্রার্থনা করি।
আচ্ছা, আপনারা সব ভালো থাকেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, রাধে রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম।
রাধে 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 রাধে।